আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই বোনেরা, দেশের দেশের বাহিরে যারা আছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, যারা আমাকে ভালোবাসেন, যদিও সংখ্যায় কম, তা আমার কাছে মনে হয় যে হাজার হাজার লাখ লাখ লোক আমাকে ভালোবাসেন। আমি অনেক দিন যাবৎ ভিডিও করি, তো মাঝখানে মাঝখানে অনেক গ্যাপ যায়। কারণ হলো মন মানসিকতা ভালো থাকে না, কোন ধরনের কথা আপনাদের কাছে হাজির করব তাও ঠিক করতে পারতেছি না। আগে একটি দাঁড়ায় ভিডিও করতাম, নবী রাসূলের জীবনী, আধ্যাত্মিক কথা বলতাম, এখনও বলার চেষ্টা করি, কিন্তু দেশের পরিস্থিতি দিন দিন এমন একটা পর্যায় হয়ে গেছে যেগুলি আর মানুষের শুনতে চায় না, মানুষের ধর্মীয় কথা শুনতে চায় না, ওয়াজ শুনতে চায় না, কোনো নবী রাসূলের কথা শুনতে চায় না, অলি আল্লাহদের কথা শুনতে চায় না। মানুষ টিকটক নিয়ে ব্যস্ত, রাজনীতিক নিয়ে ব্যস্ত, লোভ লালসা, ইমান আমান যাহা কিছু আছে আমরা সকলেই হারায় ফেলছি। তাই ভালো কথা আমাদের ভালো লাগে না। আমরা একটা দিন ভাবি না যে যে আমি arman pagla কথা বলতেছি, কিছুক্ষণ পরে আমি মারা যেতে পারি, বা এই বক্তব্যের মধ্যে আমি মারা যেতে পারি। এটা শুধু আমার বেলায় না, আপনাদের বেলায়ও, সকলের বেলায়, একজন যুবকের বেলায়, একজন শিশুর বেলায়, একজন বৃদ্ধের বেলায়, পঞ্চাশ ষাট বৎসর, সত্তর বৎসর, চল্লিশ বছর, তিরিশ বছর, পনেরো বৎসর, যে কোনো মানুষ যখন তখন বিদায়। তাই আমার দৃষ্টিকোণ থেকে আমি বলছি, লোভ এমন একটা জিনিস, লোভে পাপ, পাপে মৃত্যু। এটা মুখে বলতে হবে না। ইদানিং যে ঘটনাগুলি হচ্ছে, লোভ যারা করেছে দেখেন তাদের কি গতি হয়েছে আজকে। তো ভাইরা, এত লোভও করেন না, জেলও খাইতেন না, পলায়ও থাকেন না। দেখলাম আমার বাড়িতে শিকাল বাড়াল বারো চোদ্দটা করে বার হয়, লাইন ধরে যাইতেছে, নো টেনশন, আল্লাহ রিজিক রাখছে, কেউ খাওয়ান দেয় না, আল্লাহ তাদেরকে বাঁচায় রাখছে খাওয়ান খোরাক দিয়া। এত ভীষণ ধরনের ভরসা কি কেন দরকার? কিছু দরকার নাই। আমরা সবাই যদি শিশু হয়ে বাচ্চা থাকি, সুন্দরভাবে সৎ জীবনযাপন করি, একটা সৎ লোকের কোনো সময় অভাব হয় না। যেমন আমি চেষ্টা করি সৎ জীবন যাপন করার জন্য। আল্লাহ পাক আমাকে ভালোই রাখছে। চারটা ডাইল ভাত খাই আমি শান্তি পাই, যা নাকি বড় লোকে শান্তি পায় না। গোস পোলা বিরিয়ানি খাইয়া শান্তি পায় না, ভালো বিছনায় শুয়ে শান্তি পায় না। আমি নর্মালি একটা বিছনায় শুয়ে একটা মশারি হলে আমার চলে। আল্লাহ তো ভালোই রাখছে, খারাপ তো না। কয়দিন বাঁচবো? এই জীবনটা একটা স্বপ্নগর। হয়তো আমার কথাগুলি অনেকে ডিলেট টাইনা দিতেছেন, হয়তো শুনতেছেন না, শোনেন। আস্তে আস্তে আমাদের ইমান এমন পর্যায়ে চলে গেছে যে রাত্র হইলে নিজের কাছে জিজ্ঞাসা করবেন যে আমি আজকে কি করেছি। প্রতিটা দিনের হিসাব প্রতিদিন করেন, শুয়ে শুয়ে একবার ভাবেন, ভাবিয়া তবা করেন আল্লাহ কাছে তবা করেন। তো যাই হোক, আমি একটা বিষয় বলবো, সেটা হলো জোনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই মিশরের, আপনারা অনেকে শুনেছেন বা আবার অনেকে শোনেন নাই। যারা শুনেছেন তারাও শোনেন, যারা না শুনছেন তারাও শোনেন। কবি বলেছেন, শোনো রে মন শোনো, নতুন পুরান কথা নতুন করে শোনো। বাগদাদের মধ্যে এক বাদশার বাড়িতে জোনায়েদ বাগদাদি চাকরি করতেন। তার চাকরি হলো কি, সে খেলাধুলা করে। সারা বাগদাদের মধ্যে এমন কোনো লোক নাই যে জোনায়েদ বাগদাদির সাথে লড়াই করে পারবে। প্রতি বছর পাঁচ ছয়টা যুদ্ধ হয়, মানে প্রতিদ্বন্দ্বী আর কি, কুস্তি। জোনায়েদ বাগদাদির সাথে কেউ পারে না। তো বাদশাহ খুব খুশি, দেশের মানুষও খুশি। বাদশাহ একদিন ডাইকা বলল, দে সারা দেশে জানায় দাও, জোনায়েদ বাগদাদির সাথে যদি কেউ লড়াই করে পারে বা কুস্তি খেলা পারে, তারে আমি আমার রাজ্যের অর্ধেক দিয়ে দেব। যদি সে চায় পুরো রাজ্যেই দিয়ে দেব, সে যা চায় তাই দেব। তো একটা ডেট করলো, মনে করেন যেমন শুক্রবার, এরকম একটা ডেট করলো। ডেট করার পরে হাজার হাজার লোক ওই মাঠে উপস্থিত হয়েছে, যাইতেছে। তো ভিখারি, সে যার কাছেই ভিক্ষা চায় কেউ ভিক্ষা দেয় না, সবাই আছে ওই তার নয়, জোনায়েদ বাগদাদির খেলা দেখবে।
তেমন সময় ভাইরা, আমি যে কথাটা বলতেছি শোনেন, রাসুল প্রেমের কাহিনী বলতেছি। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যদি মানুষের ঈমান না থাকে, রাসুল পাককে যদি মূল্যায়ন না করে, তার দূরত না পড়ে, তো সে কখনো জান্নাতবাসী হইতে পারবে না। আমাদের ঈমান হইল রাসুল, এটা বুঝতে হবে। রাসুল যদি না আসতো তা আমরা আল্লাহ হইতাম, আমরা মুসলমান হইতাম, কিছুই হইতাম না। তো রাসুল প্রেমিকের কথাটাই আমি বলতেছিলাম ওই জোনায়েদ বোগদাদি দিয়া। তো ওই ভিখারি বলল যে আমি আপনাদের সাথে যাব, নিয়ে যাবেন? চলো। তো নিয়ে গেল। তো বাদশার লোকেরা অ্যালাউন্স দিল যে কে আছো, বাগদাদ, মিশর, ইরাক, ইরান, আফগানিস্তান, যে সমস্ত জায়গায় যে সমস্ত লোক আছে সবাই আসো, আমাদের জোনায়েদ বাগদাদির সাথে লড়াই করবে, কুস্তি করবে, যদি তাকে হারাইতে পারো তাহলে রাজ্য বা অর্ধেক রাজ্য দিয়ে দেওয়া হবে, বা আপনি যা চান তাই দেওয়া হবে। কেউ কোনো কথা বলতেছে না, সবাই চুপ। প্রায় বিশ মিনিট হয়ে গেছে। একবার অ্যালাউন্স দিল, আবার ডেকে বলল কে আছো, জোনায়েদ বাগদাদির সাথে লড়াই করলে এত এনাম, এত টাকা এই রাজ্য পাবে, বাদশা নিজে দিয়ে দিবে। ওই ভিখারি মাঠের মধ্যে গেলেন। তা আমরা এই যে হাডুডু খেলি না, হাডুডু খেলার মধ্যে প্রথম কিন্তু বুকে বুক মিলায় দুই দলে মিলাইয়া পরে খেলা আরম্ভ হয়, আলা খেলায় যায় জিতে। ওই রকম ওই ভিখারি গিয়া জোনায়েদ বাগদাদির সাথে ঘোষণা দিল যে আমি জোনায়েদ বাগদাদির সাথে লড়াই করব, কুস্তি করব। বাদশাহ বললেন যে তুমি দেখতে একটা ভিখারির মতো, গায়ে নাই একটু মাংস, মরার আর জায়গা পাও না। কয় হুজুর, জোনায়েদ বাগদাদি আমার সাথে পারবে না, আপনি হুকুম দেন। তা লড়াই করার মতো কেউ নাই। বাদশাহ হুকুম দিল, যাও দেখি। ওই লোক গিয়া জোনায়েদ বাগদাদির সালাম দিয়া বলে যে ভাই, আমি আপনার সাথে লড়ব। জোনায়েদ বোগদাদি বললো, তোমার কি মরণের ভয় নাই? তুমি জানো আমি একলা জোনায়েদ বোগদাদি শত শত লোক মাইরা ফেলতে পারি। একটা করে আছাড় দেবো, সাথে সাথে মারা যাবে। একটা করে ওয়ার দেবো, চল্লিশ হাত উপর উঠে যাবে, পড়লে মারা যাবে। তারপরে তুমি এত রোগ না একটা ছেলে, শরীরে এক টুকরা মাংস নাই, তুমি আমার সাথে লড়বে, তোমার কি মরার ভয় নেই? তখন বললো যে ভাই, আপনি বুকটা একটু মিলাইবেন আমার সাথে। আচ্ছা আসছো যখন, খেলবা যখন, মিলাও বুক। তো বুকটা মিলাইতে গিয়া ওই ভিখারি চোখের পানি ছেড়ে দিয়া বললেন, ভাই জোনায়েদ, আমি আপনার একটা পায়ের বাড়িও লইতে পারবো না, আপনি পাও দিয়ে একটা বাড়ি দিলে আমি মারা যাব। তারপরে লড়তে আসছি কেন জানেন? আমার ঘরে আজকে তিন দিন যাবৎ কোনো খাবার নাই, আমার সন্তানরা তিন দিন যাবৎ না খেয়ে আছে, আমি তিন দিন যাবৎ না খেয়ে আসছি। সারাদিন ঘুরলাম, একটা ভিক্ষা পাইলাম না। আসার বেলায় আমার বউ, আমার স্ত্রী বলে দিল, স্বামী গো, আজকে যদি চাল ডাল কোনো কিছু না আনতে পারেন তো একটু বিষ নিয়ে আসেন, ওই বিষ খেয়ে আমরা সবাই মারা যাব। তো ভাই, কথাটা এই জন্য বললাম, আপনি তো সারা জীবন জিতলেন, একবার যদি হারেন তাহলে আমার সংসারটা বাঁচবে, আমি দুই মুঠো ডাইল ভাত খাইতে পারবো আমার সন্তানদেরকে নিয়ে, বলে কেঁদে দিলেন। জোনায়েদ বোগদাদি একটা নিঃশ্বাস ছাড়লো, ছাইরা বললো, যাও, জীবন ভর তো জিতলাম, আজকে হার। আওয়াজ আসলো, বেলে বাড়ি দিল, বেলে বাড়ি দেওয়ার সাথে সাথে দুজন লাগিয়ে গেল। যেই ভিখারি জোনায়েদ বোগদাদির গাড়ির মধ্যে ধরলো, ধরার সাথে সাথে জোনায়েদ বোগদাদি মাটিতে পড়ে গেল। আরে হাজার হাজার লোক সবাই চিৎকার দিয়ে উঠছে, এই জোনায়েদ কি করতেছো তুমি? একটা রুগ্ন ছেলে, তার সাথে তুমি পারতেছো না, তার ধাক্কা খাইয়ে পড়ে গেছো, আবার দাঁড়াও। বাদশাহ বলল, জোনায়েদ আবার দাঁড়াও, করছো কি তুমি কামটা? আবার জোনায়েদ বোগদাদি দাঁড়াইলো। তো ওই লোক যখন আবার ধরলো, ধরার পরে সাথে সাথে পড়ে গেল। পড়ে যাওয়ার পরে একইভাবে সবাই যাওয়ার ধরলো। তো বললো, জোনায়েদ তুমি দিকে আমাদের মান সম্মান রাখবে না?
আবার জোনায়েদ বোগদাদি দাঁড়াইলো। দাঁড়ানোর পরে আবার যখন ধরল, হাতের মধ্যে একটা মোর্চা মারলো, পরে জোনায়েদ বোগদাদি মাটির মধ্যে পড়ে গেল। তো তিনবার হয়ে গেল হার। এইবার ওই লোক ভিখারি বাদশার কাছে চলে আসলো। জোনায়েদ বোগদাদি রে হাজার হাজার লোকে জুতা ঢিলা যার যা খুশি ইডিলা মারতেছে গায়ের মধ্যে। জোনায়েদ বোগদাদি মাঠের মধ্যে চুপ করে বসে রইলেন। তার চতুর্দিক দিয়ে জুতার কারি হয়ে গেছে, মানুষ গালিগালাজ যা খুশি যে করতেছে, নিজে বাদশায় গালিতেছে, বকতেছে। বাদশায় বলল, এই ভিখারি তুমি কি চাও? হুজুর, আমার তেমন কিছু লাগবে না, আপনার রাজ্য লাগবে না, টাকাও লাগবে না, আমাকে একবেলা খাওয়ার ব্যবস্থা করে দেন। বাদশাহ বলল, কেন, আমি যা বলছি তা দিব। কয়, না না না, আপনার দন দেওয়ার দরকার নেই, আমি যে চাইছি এই দিয়ে আমার দেন, আমি যেন একটা বেলা খাইতে পারি আমার সন্তানদেরকে নিয়ে, আমার স্ত্রীকে নিয়ে। তো বাদশার মন মতো কিছু চাউল ডাউল দিয়ে দিল। জোনায়েদ বুগদাদি রাস্তা দিয়ে যখন যাইতেছে তখন সবাই ব্যঙ্গাইতেছে। জোনায়েদ বুগদাদি ঘরে গেলেন। স্ত্রী বলল যে সামান্য একটা রোগ না, একটা লোক, তার সাথে তুমি পারলে না, কত মহিলারা এসে আমার ব্যঙ্গাইতেছে, এটা একটা কথা হইল? আমার জীবনে তো তোমার হারতে দেখি নেই। জোনায়েদ বুগদাদি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, না, আমি জিতেছি। কয়, কিভাবে জিতলা? কয়, এটা বলবো না, এটা বললে তুমি বুঝবা না। ওই লোক জোনায়েদ বাগদাদি মাত্র শুইল। শোয়ার পরে ওই যে কানে কানে কথাটা বলছিল না, তখন বলছিল যে আমি রাসুলের বংশধর, আমি না খাইয়ে দিছি, আমার সন্তানরা না খাইয়ে দিছে, একবার তুমি হারলে কি হবে, জীবন ভর তো তুমি জিতছ।
আমার নবীর কথা শুনা জোনায়েদ বুগদাদি হাইরা গেলেন। ওই কথা ভাবতে ভাবতে জোনায়েদ বুগদাদি চোখটা লাগবে। ওই টাইমে আল্লাহর নবী দরজায় এসে ডাক দিল, জোনায়েদ। এক দুইবার তিনবার যখন ডাক দিল, জোনায়েদ কাতরে উঠে আসলেন, মনটা ভালো না। কয়, জোনায়েদ তুমি কি আমাকে চিনো? কয়, না তো। আমি আল্লাহর নবী। কয়, আপনি আল্লাহর নবী? কয়, হ। আমার বাড়িতে কই যে ভিখারি ভিক্ষা করতে আসছিল, যখন তোমার কানে কানে বলল যে আমি আমি নবীর বংশ, তুমি আজকে হেরে যাও, আমার সন্তানদেরকে খাওয়াবো, ওই ব্যবস্থাটা করে তোমার মান সম্মান ছেড়ে দিয়ে তুমি আমার প্রেমে মুগ্ধ হয়ে যে হেরে গেছো, আমার কথা শুনে যে আমি নবীর বংশের, সেই নবীকে ভালোবেসে যে এত বড় করতে পারে, এত বড় ত্যাগ করতে পারে, তাকে তো আমি ঠগাইতে পারি না। তুমি আমার বুকে আসো, তুমি খাঁটি রাসূল প্রেমিক, আমি আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ যেন আমার সাথে তোমাকে জান্নাতবাসী করে। তো দর্শক মণ্ডলী, নানা গল্পর থেকে, নানা আনন্দের থেকে, যেগুলা শুনলে ইমান আমার নষ্ট হয়, যেগুলা বললে ইমান আমার নষ্ট হয়, সেগুলি ছাড়েন, চাইরা এই ধরনের কথাবার্তা শোনেন। তো যারা এতক্ষণ সময় দিয়ে আমার ভিডিওটা শুনলেন, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। দোয়া করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমি যেন এই ধরনের ভিডিও বানাতে পারি আরও। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।